বিসমিল্লাহির রহমানির রহিম। This is Sazu Ahmed Jibon. First of all, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা এসএসসি কেমিস্ট্রি সাবজেক্টের পদার্থের যে গঠন অধ্যায় দেওয়া আছে, তো পদার্থের গঠন অধ্যায়ে এখানে হচ্ছে যে পার্সেন্ট থেকে গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করা হয় এবং আপেক্ষিক থেকে আর গড় আপেক্ষিক পারমাণবিক ভর থেকে হচ্ছে পার্সেন্ট নির্ণয় করা হয়। এরকম একটা হচ্ছে যে বা পার্সেন্ট বা শতকরা পরিমাণ নির্ণয় করা হয়। এরকম দুটো ম্যাথ দেওয়া আছে, একটা হচ্ছে যে ক্লোরিনের আর একটা হচ্ছে কপারের, ঠিক আছে? তো আমরা ক্লোরিনের ক্ষেত্রে ক্লোরিন হচ্ছে যে পার্সেন্ট থেকে কিভাবে গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করা হয় এবং গড় আপেক্ষিক পারমাণবিক ভর থেকে কিভাবে পার্সেন্ট বের করা হয় আমরা সেটা দেখবো। আর এরপরে আমরা দেখবো কপার থেকে কিভাবে বের করা হয়, ঠিক আছে? তো প্রসেসটা এরকম, সেটা হচ্ছে যে শতকরা থেকে কিভাবে গড় আপেক্ষিক পারমাণবিক নির্ণয় করা হয়, আবার এটা থেকে এটা, ঠিক আছে, উল্টা দুটোই। তো এটা বের করার এখানে আমি কিছু জিনিস দিছি আর কি। ক্লোরিন এর আইসোটোপ দ্বয় হচ্ছে আমরা জানি দুইটা, একটা হচ্ছে ক্লোরিন 35 ভর সংখ্যা আর একটা ক্লোরিন 37 এর আইসোটোপ, ঠিক আছে? ক্লোরিন 35 যেটা ভর সংখ্যা সেটা প্রকৃতিতে পাওয়া যায় 75%, কত পার্সেন্ট? 75%। একইভাবে ক্লোরিন 37 যেটা দেওয়া আছে সেটা প্রকৃতিতে পাওয়া যায় হচ্ছে যে 25%। এখন বের করতে বলছে গড় আপেক্ষিক পারমাণবিক ভর কত, গ আ প ভ কত, ঠিক আছে? তো এটা বের করার প্রসেস কিন্তু একটা সূত্র আছে। আমরা জানি গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়ের সূত্র হচ্ছে কিউ গুণন এম যোগ দুঃখিত পি গুণন এম যোগ হচ্ছে কিউ গুণন হচ্ছে এন ভাগ হলো 100, ভাগ হলো কত? 100। এটা এখন কথা হলো এখানে পি কি আর কিউ কি। পি হচ্ছে যে পি কমা কিউ, এই দুটো হচ্ছে যে পরমাণুর যে ভর আছে না, পরমাণুর কি, পরমাণুর হচ্ছে ভর সংখ্যা, ভর সংখ্যা, ভর সংখ্যা। পিটা হচ্ছে প্রথমের জন্য, এটা হলো ফার্স্ট, আর কিউটা হচ্ছে দ্বিতীয় পরমাণুর জন্য 12, ওকে? আর মানে দুঃখিত, দ্বিতীয় আইসোটোপের জন্য। আর এখানে এম যেটা, এম কমা এন, এই দুটো হচ্ছে শতকরা পরিমাণ। প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ এটা, আর দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণ এটা হলো শতকরা পরিমাণ, শতকরা বা পার্সেন্ট আমরা বলতে পারি, ঠিক আছে, পার্সেন্ট বলতে পারি। এটা হলো প্রথম, এটা হলো দ্বিতীয়, একইভাবে। এখন আমরা যদি সূত্র প্রয়োগ করি, আমরা যদি সূত্র লিখি যে গড় আপেক্ষিক পারমাণবিক ভর সমান সমান কি লিখতে পারি, সূত্রটা আমরা লিখতে পারি পি গুণন এম যোগ কিউ গুণন এন ভাগ হলো 100। এখন আমি যদি এখানে কাজ করি, এটা ডিরেক্ট করা যায় আর কি, খালি মান বসাই দিলে হয়ে যায়। পিটা কি, পি হচ্ছে ফার্স্ট পরমাণুর ভর সংখ্যা 35 গুণন, তারপর হচ্ছে যে এখানে পার্সেন্ট কত, 75%, ঠিক আছে। তারপর হচ্ছে যোগ কিউ এর মান কত, কিউ এর মান হচ্ছে যে 37, 37 গুণন আবার এন এর মান হচ্ছে 25 ভাগ হচ্ছে 100। তা আমরা যদি এটা ক্যালকুলেটর দিয়ে কাজ করি তাহলে আমার অ্যান্সারটা বাড়াবে হচ্ছে যে 35, 35.5। এই যে গড় আপেক্ষিক পারমাণবিক ভর বাড়াবে হচ্ছে 35.5, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে যদি 35.5 গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া থাকে, আইসোটোপ দ্বয়ের শতকরা পরিমাণ আমরা কিভাবে বের করবো, অল্টারনেট বিষয়। তা আমি যদি এটা দেখি আর কি, হ্যাঁ, গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করার প্রসেসটা হচ্ছে, সূত্রটা কিন্তু একই, আইসোটোপ দ্বয়, আমরা জানি ক্লোরিন আইসোটোপ কয়টা, দুইটা না, একটা 35, এর শতকরাটা বের করবে, হোয়াট শতকরাটা কত, আর হচ্ছে ক্লোরিন 37, যেটার শতকরাটা কত আমরা জানি না। ওকে, তো এটা বের করবো। বাট এখানে কি দেওয়া আছে, গড় আপেক্ষিক পারমাণবিক দেওয়া আছে, মানে গ আ প ভ, গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে কত, 35.5, এটা দেওয়া আছে। এখন আমরা বের করবো হচ্ছে যে পার্সেন্ট গুলা, সূত্রটা কিন্তু একই ভাই, ঠিক আছে। সূত্রটা হচ্ছে যে আমরা জানি যে পি গুণন এম যোগ কিউ গুণন এন ভাগ হলো 100 সমান হচ্ছে গড় আপেক্ষিক পারমাণবিক ভর। আচ্ছা, গড় আপেক্ষিক পারমাণবিক ভর মান কত দেওয়া আছে, 35.5, 35.5। বা এখানে আমরা যদি কাজ করি, মান যদি বসাই, পি এর মান কি আমরা জানি? অবশ্যই জানি। পি এর মান কত জানি? আচ্ছা, এটা বের করার একটু প্রসেস আছে, আমি এখানে বললাম না। প্রথম আইসোটোপটা এটার পার্সেন্ট ধরতে হবে এক্স পার্সেন্ট, কত পার্সেন্ট? X percent. আচ্ছা, একটা যদি এক্স হয় আর একটা 100 মাইনাস হবে, দুটো মিলে তো 100, তাই না? একটা যদি এক্স হয় আর একটা কি হবে 100 মাইনাস এক্স, এটা ধরবেন হচ্ছে 100 মাইনাস হলো এক্স, 100 মাইনাস হলো এক্স পার্সেন্ট। তাহলে আমি এটার হচ্ছে যে ইয়া কত, এটার হচ্ছে যে ভর সংখ্যা কত, ভর সংখ্যা হচ্ছে 35, 35 আমরা লিখতে পারি 35 গুণন এম এর মান কত, এক্স, এম এর মান হচ্ছে এক্স পার্সেন্ট প্লাস কিউ যেটা আছে, কিউ এর মান হচ্ছে 100 মাইনাস হচ্ছে এক্স, 100 মাইনাস হচ্ছে এক্স, আর এন এর মান কত, দুঃখিত, কিউ এর মান হচ্ছে যে, কিউ এর মান হচ্ছে 37, 37, আর এন এর মান হচ্ছে যে 100, 100 মাইনাস হচ্ছে এক্স। ওকে, আর নিচে লিখবো আমরা হলো 100 লিখবো নিচে, আর এদিকে হবে 35.5। এখন যদি আমি একটু কাজ করি, আমি এটা ভাগ আছে এদিকে যা গুণ করে দিব, আর এখানে হবে কত 35 এক্স প্লাস এদিকে যদি গুণ করি তাহলে হয় 3700, 3700, আবার এদিকে গুণ করলে মাইনাস 37 এক্স সমান সমান, এটা যদি গুণ করি এদিকে হয় তাহলে এদিকে কত হবে 3550, এটা হয় আর কি। ওকে, তো এখানে বা তারপরে কি করা যায়, দেখো 35 এক্স থেকে 37 এক্স যদি বাদ দিই তাহলে মাইনাস টোয়াইস এক্স হয়, মাইনাস টোয়াইস এক্স, আর এখানে 3700 যদি ওদিক যায় তাহলে এখানে 3550 আছে, তার থেকে 3700 যদি বাদ দেই মানে হচ্ছে 3550 বিয়োগ যদি 3700 আমরা যদি করি 3700, তাহলে এখানে হবে মাইনাস টোয়াইস এক্স সমান হচ্ছে এখানে কত হবে মাইনাস 150, 150, মাইনাস মাইনাস কাটা, আর দুইটা যদি ওদিক যা ভাগ হয়ে যায় তাহলে এক্স এর মান কত বাড়ায়, এক্স এর মান বাড়ায় হলো 75%, কত বাড়ায় 75%। একইভাবে আমরা যখন হচ্ছে যে ক্লোরিন এটা 35 আইসোটোপের শতকরা পরিমাণ বের করলাম, এখন যদি ক্লোরিন 37 আইসোটোপের শতকরা পরিমাণ বের করি আমরা কি করবো, এখানে 100 মাইনাস এক্স এর মানটা বসাই দিব। তো এটা তো কত বাড়াইলো, এটা হলো ক্লোরিন 35-এর জন্য শতকরা পরিমাণ। একইভাবে ক্লোরিন 37 যদি বের করতে যাই, ক্লোরিন 37 37, তাহলে 100 মাইনাস এই যে 75 আমরা দিব, 100 মাইনাস 75 সমান সমান হচ্ছে যে 25%। ঠিক আছে, এইভাবে আমরা পার্সেন্ট থেকে এইভাবে বের করতে পারি। একইভাবে কপারও বের করা যায়, আমরা পরবর্তীতে কপার দেখাবো ইনশাল্লাহ। Thanks for watching, আসসালামু আলাইকুম।